এই দেখো এইগুলো আছে, এগুলো কি আজকে কোনো কাজে লাগবে? এটা খুব সুন্দর গিফট পেয়েছিলাম দেখো।
বিশ্বাস করো আজকে আমরা যে প্ল্যানটা করেছি মানে বিরিয়ানিটা করার, এতটা Biryani এই ফ্রাইং প্যানে আটবে না আমাদের।
হুম, Biryani হবে না সেটা বলছি না, বলছি কিছু যদি করা যায় এটাতে, কারণ ইউজই করা হচ্ছে না তো।
কিছু করা যাবে এটা নেক্সট কোনো দিন কোনো অন্য কিছু আইটেমে। বিরিয়ানির গন্ধতে চলে এসছে।
ওরে বাবা, কি এলো এটা কতদিন বাদে।
আরে বাবা, এবার চিকেনটাকে ম্যারিনেট করব। এখানে কাজু পোস্ত আর চারমগজ বাটা, যেটা একটু আগেই বাটলাম, তার সঙ্গে পেঁয়াজ এখানে পেস্ট করা আছে, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে ব্ল্যাক পেপার, আর এখানে আদা বাটা, নুন দেবো, দিতেই হবে।
এই যে বিশাল বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে এক প্লেট রাইস ঢালা হয়ে গেছে। এবার মাটনটা ঢালবো। বিরিয়ানির হাঁড়ি নেমে গেছি, ওরে বাপরে, এ কি
বাবা কি ভারী!
দেখি কেমন হলো ব্যাপারটা, একটু দেখাও সবাইকে।
এই দেখো। Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. তো আজকে হচ্ছে গিয়ে সানডে। সানডে মানেই সবার বাড়িতে কিছু না কিছু স্পেশাল আইটেম হয়, তো আমাদের বাড়িতেও আজকে সেটা হবে। সেটা হচ্ছে গিয়ে চিকেন, ভালো খাওয়া দাওয়া তো সানডে হয়ই।
মানে সবার বাড়িতেই চিকেন মাটন তো হয়।
তো আমরাও ঠিক করলাম যে আজকে আমরা বাড়িতে Mutton Biryani আর চিকেন চাপ বানাবো, কারণ
দেখো সবসময় রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছি এদিক ওদিক সেদিক, তো ভাবলাম যে আজকে যদি বাড়িতে বিরিয়ানিটা একটু বেশি করে বানানো যায়, মানে একটা বড় হাঁড়ি বের করেছি তার জন্য
বড় হাঁড়ি যাতে অনেক দিন ধরে খেতে পারি, মানে চট করে নাহলে মনে হয় এই খেলাম শেষ হয়ে গেল।
রেখে রেখে
প্রচুর বড় একটা হাঁড়ি, Biryani দোকানের মতন হাঁড়ি।
মানে Biryani মানে খেয়ে মন ভরে না ঠিক, মানে মানে মনে হয় আরো খাই আরো খাই রোজ।
এক্স্যাক্টলি।
এরকম একটা Biryani এতটাই লোভ আছে কি বলবো আর তোমাদের, তোমরা তো দেখেইছো।
তাছাড়া মাটন, মাটনের আমাদের আমাদের মাটন ফেভারিট আমাদের।
তার সঙ্গে হবে চিকেন চাপ, তো সেটাও জুনি আর শুভ খুব ভালো বানায়। জুনি মানে ওটা আগে করেছিল, খুব ভালো করেছিল, তো সেটা আজকে
সে তো আমরা, আমি জুনি তো অনেকবারই রান্না করছি। এবার আজকে ঠিক করা হয়েছে যে আহিরি রান্না করবে Biryani, Mutton Biryani চিকেন চাপটা ওই বানাবে।
না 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 আমি আমি রান্না করবো না, আমি জাস্ট মানে করবো, করার চেষ্টা, মানে হেল্প করবো।
আমাদের একটা বিয়েতে গিফট এসেছিল, সেই গিফটটা ভাবছি আজকে খোলা যাক, ওপেন করা যাক।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা ইউজ করাই হয়নি। অমিত দিয়েছিল একটা মিক্সি সুন্দর, তো সেটা ভাবছিলাম যে কিছু একটা বানাবো, মানে সেদিনকে ওটাকে ওপেন করব, কিন্তু কি বানাবো কিছুই তো বানাই না, না ওই জন্য আমি
হ্যাঁ, কারণ আগে আমাদের মিক্সি, আগের মিক্সিটা ইউজ করছিলাম বলে ওটা বার করা হয়নি। তো আজকেই ভাবলাম যেহেতু Biryani বানাচ্ছি তার জন্য তো যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে, মশলাপাতি, সেগুলো তো কাটতে বাটতে লাগবে, তো সেই মিক্সিটা আজকে ইউজ করবো আমরা।
হ্যাঁ এখানে তো আছেই, ওই জন্য ওটা তো খাটের ভেতরে গেছে, মানে সব গিফটগুলোই খাটের ভেতরে যেগুলো পেয়েছিলাম।
তো চলো ওটা বার করি।
হ্যাঁ এখানে তুলতে হবে এটা।
বাবা, পারলে তুমি?
হ্যাঁ আচ্ছা, এই যে এইটা হচ্ছে মিক্সিটা।
হ্যাঁ, এইটাই তো আমাদের অমিত দিয়েছিল।
হ্যাঁ এটা এবার বলছি যে এই দেখো এইগুলো আছে, এগুলো কি আজকে কোনো কাজে লাগবে?
এই মিক্সিটা আমাদের এখনো ইউজ করাই হয়নি।
এটা খুব সুন্দর গিফট পেয়েছিলাম দেখো।
বিশ্বাস করো আজকে আমরা যে প্ল্যানটা করেছি মানে বিরিয়ানিটা করার, এতটা Biryani এই ফ্রাইং প্যানে আটবে না আমাদের।
হুম, Biryani হবে না সেটা বলছি না, বলছি কিছু যদি করা যায় এটাতে, কারণ ইউজই করা হচ্ছে না তো।
কিছু করা যাবে এটা নেক্সট কোনো দিন কোনো অন্য কিছু আইটেমে তখন ইউজ করতে পারি।
স্যান্ডউইচ মেকারও রয়েছে, ইউজই হয় না।
আমরা এই মিক্সিটায় আজকে মশলা বাটবো, Biryani মশলা।
বন্ধ করে দিচ্ছি তাহলে, আর কিছু বের করছি না। সুন্দর কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখো, তাই না?
ভীষণ পছন্দ হয়েছে। ও ব্লু কালার তো সুন্দর।
খুব সুন্দর এই যে তিনটে রয়েছে, এটা আর একটা
এই বড়টাতে পেঁয়াজ করতে হবে, পেঁয়াজ বাটবো আমরা, আর বাকি ছোট দুটোতে মশলাগুলো। এদিকে পেঁয়াজটা কাটা হয়ে গেছে, আর এখানে মাটনটা ধুয়ে পুরো রেডি। আর এখানে কাজু, আর এটা হচ্ছে গিয়ে চারমগজ আর পোস্ত, এটা চিকেন চাপে যাবে। আর এখানে বাসমতি রাইস, এটা দিয়ে আমরা Biryani বানাবো পুরোটা।
খালি পেঁয়াজগুলো এখন দিয়ে দিচ্ছি, এটা মাটনেও লাগবে আর চিকেন চাপেও লাগবে।
বাবা, মনে হচ্ছে আজকে তুমি পুরো, হ্যাঁ হ্যাঁ, জীবনে বিশাল বড় একটা কাজ করতে চলেছে।
চাপা দিয়ে দিই,
খাটনিটা বেড়ে গেল তোমার আজকে আমার জন্য, না?
আমি চেপে রাখবো।
চেপে, হ্যাঁ চেপে রাখতে পারো। আরেকটা স্পিড বাড়িয়ে দাও। বাবা, ছিটকালে একটু ছিটকাবে, কি আছে, রান্না করতে গেলে তো ছিটকাবে। এ কি, হ্যাঁ
কেন হলো না?
একটু জল দিতে হবে।
তুমি তো বলবে, তুমি আগেই তো বলো
ও কি করলে, এবার মনে হয় হয়ে গেছে জল দেওয়ার পর।
জল দিতে হবে, সেটা তুমি বলোই নি।
ও ভয় পেয়ে গেছো তো তুমি খুলতে গিয়ে। হয়েছে এবার?
হুম
ও দেখে নাও সব পেঁয়াজগুলো পেস্ট হয়েছে কিনা, ঠিক আছে?
হুম
Biryani রাইসটা সেদ্ধ হয়ে গেছে, এটা থালায় রেখে এবার ঠান্ডা করতে দেবো। এরপরে মাটনটা বসিয়ে দেবো, মাটনটা বসিয়ে তারপরে বড় হাঁড়িতে দিয়ে দমে বসিয়ে দেবো। মাটনটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হয়ে বসাবো। এর মধ্যে যেরকম দেয় তেল দেবো, আদা রসুন পেস্ট দেবো, পেঁয়াজ বাটা দেবো, আর তার সঙ্গে Biryani মশলাটা এর মধ্যে একেবারে অ্যাড করে দেবো।
ঢেলে দিই,
হ্যাঁ তেলটা দিয়ে দাও,
আর দেবো?
আর একটু দিয়ে দাও সামান্য,
অনেক দিলাম কিন্তু।
ব্যাস। এরপরে দিতে হবে এবার হলুদ।
উফ বাবা যা গরম রে, রান্নাঘরে একটা এসি দরকার কিন্তু। আচ্ছা হলুদ এতটা, হচ্ছে Biryani মশলা।
হ্যাঁ দিয়ে দাও, এইটার জন্যই তো বিরিয়ানির টেস্টটা আসবে।
বিশাল গরম লাগছে,
হ্যাঁ গরম লাগছে, রান্নাঘরে এলে সবারই একটু গরম লাগে।
নাও চামচ দাও। পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম, আর আদা রসুন পেস্টটা দেওয়া বাকি ছিল, এটা ভুলে গেছি, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে কাজু বাদাম, চারমগজ আর পোস্ত। এবার এটাকে মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে বেটে নিয়ে চিকেন চাপে দিতে হবে।
এবার চিকেনটাকে ম্যারিনেট করব। এখানে কাজু পোস্ত আর চারমগজ বাটা, যেটা একটু আগেই বাটলাম, তার সঙ্গে পেঁয়াজ এখানে পেস্ট করা আছে, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে ব্ল্যাক পেপার, আর এখানে আদা বাটা, নুন দেবো, আর তার সঙ্গে তো একটু দই দিতেই হবে।
আর দই। এবার এটা বসিয়ে দেবে।
এবার এটা কড়াইতে যাবে, সাদা তেল আর ঘি দিয়ে বসাবো।
ও দেখেই ভালো লাগছে, কাঁচাই খেয়ে নেবো মনে হচ্ছে।
মাটন সেদ্ধ হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি কষাতে। এবার Biryani মশলাটাও দিয়ে দেবো। তার সাথে এখানে গোলাপ জল আর কেওড়া জল আমি বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ করে, সেটাও দিয়ে দেবো। আর তার সঙ্গে একটু মিঠা আতর, বিরিয়ানির যাতে গন্ধ, টেস্ট, স্মেল পুরোটা এটাতেই, এগুলোতেই আসবে।
স্মেলটা কিন্তু এখন থেকেই আসছে। কতটা দিচ্ছ সেটাও সবাইকে দেখাও।
এটা অল্প করে দু তিন ফোঁটা মতো, ব্যাস।
বিরিয়ানির মাটন দারুণ লাগছে কিন্তু দেখেই।
ও কালারটা ফাটাফাটি।
আর এইবার হচ্ছে চিকেনটা বসাবো, মানে চিকেন চাপটা বসাবো। তো শুভ তেল আর ঘিটা এর মধ্যে অলরেডি দিয়ে দিয়েছে।
এবার তুমি খালি চিকেনগুলো আস্তে আস্তে কড়াইতে দিয়ে দাও। এবার তো লোকে বলবে দাদা বৌদির Biryani আমাদের।
কি শুভদা আহিরি দি,
শুভদা আইরিদি না, বৌদি হবে তো,
শুভদা বৌদির Biryani.
শুভদা আইরি বৌদির Biryani.
আজই বাজে কথা। এই যে বিশাল বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে এক প্লেট রাইস ঢালা হয়ে গেছে। এবার মাটনটা ঢালবো।
এই হাঁড়িটার যা সাইজ, এর মধ্যে তুমি নিজে ঢুকে বসে থাকতে পারবে।
সিরিয়াসলি আমারও তাই মনে হচ্ছে।
হ্যাঁ, লেয়ার বানিয়ে দিয়ে দাও চার পাঁচ পিস।
ব্যাস দিয়ে দিচ্ছি। আবার রাইসটা দিয়ে দিই।
আবার রাইস।
জানে যে শুভদাই ভালো রান্না পারে, সেটা সবাই জানে।
দেখো মাটন Biryani, চিকেন চাপ রান্না করছে বাড়িতে বসে, আমাদের আর রেস্টুরেন্টে যেতে হবে না।
হুম হ্যাঁ, রোজ এরকম করা পসিবল? আমরা তো প্রায়ই Biryani খাই,
হ্যাঁ, তো মাঝে মাঝে করাই যেতে পারে।
সারাদিন ধরে Biryani রাঁধছি। তারপরে সব মিক্স করে দিয়েছি। এবার শুধু হচ্ছে এটাতে আছে কেসারি রং, মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল।
কেওড়া জল,
হ্যাঁ ঠিকই বলেছি সবকটা। এটা শুভ মিশিয়ে দিয়েছে, এটা দেবো, এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেখো কতটা ছড়াবো বলো,
সব দিকে মিক্স করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দাও পুরোটা।
কতটা ছড়াবো? পুরোটা দিয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা
বাবা কি আওয়াজ করছো, লোক ডাকছো নাকি? Biryani রেডি?
হ্যাঁ, Biryani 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 করে ডাকছি। বলছি ঘিটা ঢেলে দিই কিভাবে?
হ্যাঁ, ঘিটা দিয়ে দাও।
পুরোটা ঢেলে দেবো?
ওই হাতা করে দিতে পারো, দু হাতা।
পুরোটা?
না পুরোটা না, দু হাতা।
তাই বলো।
পুরোটা দিলে আর দেখতে হবে না।
এবার এটাকে বাবা আমি তো তুলতে পারছি না, দমে বসাতে হবে, তারপরে Biryani পুরো রেডি।
আস্তে আস্তে আমি তুলে দিচ্ছি। কালার আর গন্ধ বেরিয়েছে না, সবাইকে একবার দেখিয়ে দাও,
হুম, দারুণ লাগছে কিন্তু।
দেখেই জিভে জল চলে আসছে। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, এবার নিচে আগুনটা লাগাতে হবে।
আগুন জ্বালাতে হবে, আগুন লাগাতে হবে।
আর আধ ঘন্টা পরে Biryani পুরো রেডি। প্রচুর রান্না বান্না করে একদম ঘেমে স্নান হয়ে গেছিলাম,
মানে দুজনেই একটু ফ্রেশ হয়ে নিলাম, জামাটাও চেঞ্জ করেছি কারণ বিভৎস অবস্থা।
স্নান করে পুরো ফ্রেশ হয়ে গেছি।
তাই ভাবি যারা রোজ রান্না করে মায়েরা কত কষ্ট করে বলো তো।
বিশাল কষ্টকর, প্রত্যেক দিন মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিন রান্না বান্না করে, আমরা একদিন করেই ব্যাস।
ও আর আমি একটা Biryani করতে গেছি।
আর তার সাথে আবার সৌরিককে আর দিদিকে ফোন করা হয়েছে, বলা হয়েছে যে আমরা Biryani বানাচ্ছি
হ্যাঁ মানে সত্যি কথা বলতে ওদেরকে লোভ দেখানো হয়েছে যে আমরা Biryani বানাচ্ছি এত বড় হাঁড়িতে, প্রচুর Biryani হচ্ছে, আবার Mutton Biryani হচ্ছে, সেই শুনে সেই
আর চিকেন চাপও হচ্ছে তার সাথে। তো সৌরিক আর দিদি না পেরে বলছে যে ঠিক আছে আমরাও আসছি।
না পেরে না ও আবার বল মানে বলেছে যে আয় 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 আমরা Biryani বানাচ্ছি, চিকেন চাপ।
হ্যাঁ আমি ডেকেছি, প্লাস ওরা লোভ দেখানো হয়েছে মেনলি, এমনিতে তো আসতো না, একটু লোভ দেখিয়েছি, হ্যাঁ তাই জন্য ওরা আসছে।
হ্যাঁ ওরাও আমাদের মতো Biryani ভালোবাসে খুবই।
তার সাথে রনিতও আসছে, রনিতকে তোমরা এর আগে ব্লগে দেখেছো অনেকবার, এলে চিনতে পারবে,
রনিতদা অনেকদিন পর আসছে, অনেকদিন আসেনি, খুব ভালো গান গায়।
খুব ভালো গান গায়।
আর তন্ময়ও আসছে, মানে জুনি নেই তো গিয়েছে, জুনি অফিসে গেছে, কিন্তু তন্ময় আছে। জুনি অফিস থেকে এসে খাবে, কিন্তু তন্ময়কে ডেকেছি। তন্ময় বলে যে না আমি আর ওয়েট করবো না, কালকে অবধি আর ওয়েট করা যাবে না, কালকে আবার সোমবার, কালকে আমারও নিরামিষ তন্ময়েরও নিরামিষ, তো বলছে আজ রাতেই খেয়ে নি।
মানে বিরিয়ানির কথা শুনে সবাই মোটামুটি একবারই হ্যাঁ বলে দিয়েছে, বলছে আমরা আসছি।
তো সবাই এলে সবাই খেলে মানে রিভিউটা দিতে পারবে যে আদৌ মানে কেমন হয়েছে, পেরেছি কিনা আমরা, তাই না?
আশা করি ভালোই রিভিউ দেবে, যেহেতু তোমার হাতের রান্না সবাই যখন জানবে আর দেখবে, মানে বলে ও ফাটাফাটি ফাটাফাটি, বৌদির হাতের Biryani ফাটাফাটি।
প্লিজ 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 এরকম বলো না একটু।
বিরিয়ানির গন্ধতে চলে এসছে।
Biryani তো ছেড়েছি ভালোই।
ওরে বাবা কে এলো এটা কতদিন বাদে,
আরে বাবা, লম্বা চওড়া হয়ে গেছে আরো।
কবে লম্বা ছিল না, কি এখনো বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই তো আমাকে এইটুকু দেখেছিলিস,
হ্যাঁ
কয়টুকু দেখেছে?
এইটুকু।
এই হাঁটু হাঁটু হাইটে ছিল, আরো লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, কোলে, তুই তো আমাকে কোলে নিয়ে গেছিস।
দেখো একবার হাঁড়িটা দেখে এসো
দাঁড়া, এসেই রাস্তায়।
ওরে বাবা, ডগ বাচ্চা তো।
আগে, হাঁড়িটা দেখো কত বড় হাঁড়ি।
আটা ফাটা দিয়ে আটকে দে, কি আটকায় যে।
ও কাপড় টাপড় আটকা,
না আর আটকাতে লাগবে না।
এত Biryani হয়েছে এত।
হ্যাঁ প্রচুর Biryani,
এত Biryani হয়েছে।
কটা থেকে স্টার্ট হয়েছে তার মানে?
পাড়া প্রতিবেশী মোটামুটি আসছে লাইন দিয়ে।
সকাল এগারোটা থেকে স্টার্ট হয়েছে।
শুভ দাদা, আইডি বৌদি,
না ডিবাপি তো, শুভ বাপি Biryani
এই ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ দেখে বলছে ভালো হয়েছে।
ভালো হয়েছে,
টেস্ট করতে হবে।
টেস্ট তো করতে হবে।
কার দম হচ্ছে এখন চা পাচ্ছে এখন।
তোরা কি খাওয়া হয়ে গেছে তোদের?
হ্যাঁ প্রচুর, একটা হাঁড়ি খেয়ে নিয়েছি, আরেকটা হাঁড়ি আছে
না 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 খাওয়া হয়নি।
আরে এটাকে এটাকে একটা ওপরে
বসালাম।
ভালোই খেয়েছে Biryani চেপাইছি।
আটকে চাপা দিয়ে রাখ,
কি বলছে, চোখের তলায় কালি পড়ে গেছে?
আরে Biryani বানাতে বানাতে সারাদিন।
না Biryani বানাতে বানাতে না, এমনিই বলছে কি হবে, তাহলে একটু মেকআপ করে দেবো তোমাকে।
কালকে থেকে Biryani বানাচ্ছি।
হ্যাঁ মেকআপ তো করতে হবে,
সেজে গুজে নেই এরকম ভাবে।
আরে অফিস করে ব্লগ করে সারাদিন ধরে, যেদিন দুদিন ছুটি পাচ্ছে সেই দিন আমরা ব্লগ করতে যাচ্ছি।
নাহলে বউ এত সুন্দরী।
বিরিয়ানির হাঁড়ি নেমে গেছি, ওরে বাপরে কি
বাবা কি ভারী।
দেখি কেমন হলো ব্যাপারটা, একটু দেখাও সবাইকে।
এই দেখো,
দারুণ মনে হচ্ছে।
বলেছে আবার দাদা Biryani বানাচ্ছে।
হাঁড়ি খুলেছে, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নাকি?
পঞ্চাশ কত কত করে নিচ্ছেন দাদা Biryani?
এটা এটা মনের ভালোবাসা দিয়ে কিনতে হবে।
হুম, বাহ, আপনি দাদা কি খাসি ইউজ করছেন বিরিয়ানিতে?
ও রে বাপ রে,
এটা হচ্ছে স্পেশাল খাসি।
বিশাল খাসি। এই খাসিটা কোথা থেকে কিনলেন আপনি?
প্যাক হচ্ছে।
হ্যাঁ
এই খাসিটা আপনি কোথা থেকে
কোথা থেকে কিনেছেন?
মেনুটা আজকের মেনুটা একদম
কিনলেন?
হাজি হাজি
তোদের রিসেপশনের মেনু।
ঠিক আছে, আর আমাদের
তাই না, রিসেপশনে তো আরো কিছু হয়েছিল, সেগুলো তো আর হচ্ছে চিকেন চাপ।
হ্যাঁ তো Mutton Biryani আর চিকেন কষা, চিকেন চাপ তো ছিলই।
হ্যাঁ,
দিন দিন আমার জন্য একটা প্যাক পার্সেল করে দিন কাছে।
তন্ময় বল এত খেয়েছি, জাস্ট পেটটা এখন ভরে গেছে, আর পারছি না।
কি হলো, এরকম ভাবে বসে আছিস কেন?
বিরিয়ানিটা যা চরম করেছে, আর আমার কিছু বলার নেই দাদা।
না না, এটা খুব বাজে বলছে, কারণ তন্ময়
ও বলছে বাড়ি যেতে পারবে না, নড়তে পারছে না, সোফায় বসে ফিক্সড হয়ে গেছে।
মানে মানে I am done done for the day, কিন্তু তাও যেতে হবে বাড়িতে, তাই যাচ্ছি।
কারণ তন্ময় খুব ভালো রান্না করে,
ও নিজে ও নিজেও ভালো রাঁধুনি, সেটা বলছে না, নিজে কিন্তু
বাট বাট ট্রিমেন্ডাস।
অনেক ভালো। এটা
এটা কিন্তু
দারুণ রান্না করে।
কতটা হয়েছে জানি না।
আজ আজ আনোকা ফেল, ট্রিমেন্ডাস, ট্রিমেন্ডাস।
আনোকা ফের এটা বাড়াবাড়ি হয়ে যাবে তো। আমরা এখন সবাই মিলে খেতে বসেছি। দিদির আগেই খিদে পেয়ে গেছিলো, তাই দিদি খেয়ে অলরেডি শুয়ে পড়েছে।
আমিও পুরো জমিয়ে খেয়ে প্লেট পুরো খালি। কতগুলো মাটন খেয়েছি ওই দেখো,
তাই সত্যি
প্রচুর খেয়েছি,
এত মাটন ছিল নাকি? আমি বলছি মাটন কম পড়বে।
নড়তে পারে, ভুঁড়িটা দেখো, ভুঁড়িটা ভুঁড়িটা দেখো, ভুঁড়িটা পুরো বেরিয়ে এসছে।
প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি।
শুভ হাতে রান্না আছে, শুভই হবে।
এটা হচ্ছে বেলেঘাটা দাদা বৌদির Biryani,
শুভ বাপি Biryani.
পুরো ফেল, যে কোনো Biryani ফেল। অর্ডার অর্ডার দেবেন এখানে।
আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে দাদা আর বৌদির Biryani কেমন লাগলো। এটা পার্ট টু
বেলেঘাটা দাদা বৌদির Biryani Biryani.
বেলেঘাটা, ইয়েস, ওটা তো পার্ট ওয়ান ছিল, ওটা পার্ট ওয়ান ছিল, আমাদেরটা হচ্ছে পার্ট টু।
তাহলে কি আমরা একটা দোকান দেবো?
যদি ইন ফিউচারে তোমরা যদি আমাদের দোকানে খেতে চাও অবশ্যই জানাবে।
দোকানটা হতে হবে কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে হবে তোমাদের।
হ্যাঁ।
আচ্ছা, কারণ বিরিয়ানিটা শেষ করতে হবে।
একদম। তো চলো ব্লগটা এখানে এন্ড করি। Tata, bye bye, good night.